আজকে টেইলার গিরি ছুড়ই দিম,
কে কি করছি আমি?
আজকে টেইলার গিরি ছুড়ই দিম। আমি বাইরে দিয়ে শার্ট বানাইলাম না, টিয়া বেশি লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, তোরে দিয়ে আমি বানাইলাম, হ্যাঁ, যে ঘরে বই বানাও, হ্যাঁ ভালো হইবে। তাহলে কি বানাইতেছো? হ্যাঁ, বুতম কি পিছন দিম আমি?
আরে এইসব মগা লই আমি কই যে, আমি তো এই যে মিশিংই তো এই যে বানাইছি, এই যে মিশিংই তো বানাইছি, হ্যাঁ, সুন্দর করে শার্ট বানাইছি, যে সুন্দর করে শার্ট বানাইছি শার্ট, হ্যাঁ এরকম সুন্দর তুমি মানুষ ডাক দিয়ে দেখো, শার্টটা যদি সুন্দর না হয় সেইবার কইও তুমি। হুম,
এবার কেমনে গাই দিই?
মগা থাহে থাহে এইরকম যে মগা থাহে আমি তো আর দেখি নেই। হ্যাঁ, তো মগা না, মগা না কি তুমি?
মগা কেলা কেলা মগা হইলা
তুমি শার্ট গায়ে দেবা ভাও বিলে, তুমি শার্ট গায়ে দেছো উল্টো বিলে, তাই তোমার শার্ট এবার লইবে না এবার লইবে? হ্যাঁ, কেবা গায়ে দেছো?
কেবা গাই দিছি? এবাই তো গাই দেয়
তোমার বুতাম কই?
বুতম নেই যে।
কে বুতাম পিছে থাকবে না সামনে থাকবে? হ্যাঁ, এই মগা লইয়া হ্যাঁ ঠেকছি আমি, আর আমার এই মিশিংয়ে জামা বানাইতে দিছি, এ হ্যাঁ এইরকমের জামা বানাইছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
আমি এত কষ্ট করে মিশিং দিয়ে হেবার এই জামাটা বানাইছি, দুই দিন বইয়ে বানাইছি জামাটা। হ্যাঁ,
আচ্ছা আমি আবার এই ভাবির কাছে জিগিয়ে যাই, দেখি হেই যদি কয় যে হয় এইটা সামনে বলবে তাহলে সমস্যা নাই।
বাবি বড় না বউ বড়?
এবার গাই দিছি, এবার তো ঠিক মতো হয়। অন জিগে মুনা ভাবির দ্বারে
যান কই গেলে এখন হয় না, কইছে একটা পাডাকে নামো আজকে। হ্যাঁ, গেলে কই কই গেছালা?
কি হয়েছে? ওই একটু বাইরে গেছিলাম আমি।
কে কইলাম না আজকে একটা পাডা আনামু,
ও হয়তো আমি ভুলে গেছি, আজকে তো হাটের দিন।
কে বলছো কা? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা কাজ করি, আমি যাইতে আছি। হ্যাঁ, তা আমি যাইতে আছি, তুমি একটু ধৈর্য ধরো, আমি লই যাইতে আছি, ঠিক আছে?
যাও, হ্যাঁ চালু করে লই।
আচ্ছা।
এমন মগা লইয়ে পড়ছি এখন তোর কোনো খবর নাই। কইছে একটা পাডাকে নামু, এখনো আয় না। এই মগায় কই যে নিজে বই রইছে, যেখানে যায় হেইনে যাই আড্ডা মারে খালি একসার।
এই এই বহা বই করো, আমি গান শুনতে আছি, দেখস না
হ্যাঁ রে কইছে একটা পাডা কিনে লই এইতে, হে কয় আমি গান শুনতে আছি দেখো না।
আমার দিয়ে বেশি কথা কও, আমি মুখের ভিতরে এয়ারফোন দিছি, কান কানে লাগাইছেন, গান শুনতে আছি না।
তে তোমার আমি কি লেগে পাঠাইছিলাম? হ্যাঁ ওই যে কানের মধ্যে হেডফোন হালাবা নাকি? হ্যাঁ, তোমার গান ছুটাই দিম। তোমারে কইছি, কইলাম একটা পাড়া লইতে।
এই বেশি বকাবকি করো কা, বেশি কথা কা, পাড়া তো আমি লইয়েই এসি,
কি পাড়া লইয়েছি?
পাড়া আনছি না, পাড়া আইনে আমি ঘরে রাখছি না।
কই পাড়া লইয়েছো তুমি? পাড়া আইনে রাখছো
হ্যাঁ পাড়া হেই কোন সময় আমি আইনে ঘরে রাখি দিছি।
কই?
পাড়া
পাড়াটা কই দেই তো, আমি একটু বিরসি দেই তো, কুমনে বিরসি একটু দেই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই কই?
কি পাড়া, পাড়া বিশ্বে দেখি কি পাড়া কি কথা কয়?
তে পাড়ায় কথা কইবে না? পাড়ায় ম্যাও ম্যাও করে, পাড়ায় ডাকবে না?
ও ভাই কোন পথে পাড়া বলে ম্যাও করে, ম্যাও করে দি বিড়ালে
বীর এলে ম্যাও ম্যাও করলে কি হয়েছে? পাড়ায় বলে না?
তো বলে ব্যবা করে আর কি ম্যাও করে।
হ্যাঁ, ব্যবা করে বলে একটা।
হে
ও তা তুমি দেখাবা তো আমার পাড়াটা।
হেই পাড়া কি এই পাড়া?
তা কোন পাড়া?
এই তুই কইছ পাড়া আনতে, আমি পাড়া এই আনছি না, এই যে পাড়া, এই এটা এটা কি, এটা কি, এই যে পাড়া আনছি না,
আ এই পেড়া বলে এত আদা রসুন বাটার পাড়া। তো এতক্ষণ বইয়ে তুমি এই পাড়া আনছো? আমি কি এই পাড়ার কথা কইছি? আমি কইছি ছাগলের কথা, ছাগল পাড়া আছে না, হেই এর কথা কইছি। তোমার কি আমি কইছি এই পাড়ার কথা?
ছাগল পাড়া
হুম,
দেও সাই তুই কইছো পাড়া ছাগল এরকম কইছো, কইছো পাড়া লই যেতে,
পাড়া ছাগল তো পাড়া লইতে কইছি। তাই তোমার একটু বুঝ নাই? পাড়া লইতে যখন কইছেন কোন পাড়া লইতে কইছি হ্যাঁ তুমি জানো না? তোমার কি মরিচ বেটার পাড়া আনতে কইছি?
কি মহা মুসিবত দেখা লাইছো
কইছি পাড়া ছাগল আনতে।
এরকম কি কমু, এরকম বেজালে আমার হারাইলে কি লিগা। হ্যাঁ সেই সময় কই যেতে যে পাড়া ছাগল লই এই একটা কিনিয়া, হ্যাঁ আমি লই এলাম, আমি কইলো কি পাড়া কিনে লই, আমি পাড়া কিনে লই এলাম। হ্যাঁ তখন আমি কি করি,
তোমার এখন কিছু করা লাগবে না, এখন তুমি চুপ থাহা। এখন আমি কইলাম যাম, আমার এত কথা ভালো লাগে না। পেশাল পড়তে পড়তে আমার ওই মুখ ব্যথা হইয়ে যাইবে।
যা যা তো আমি একটু দোকানে যাই, আমার বেজাল লাগে, ভালো লাগে না আর।
তো যাও, যাই।